নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পশ্চিমবঙ্গে 10% ডিএ ঘোষণা। তো বন্ধুরা, এই নিয়ে আমরা আগেও ভিডিও বানিয়েছি। তো আজকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে সরাসরি সম্পূর্ণ নোটিশ জারি করে দেওয়া হয়েছে এবং তো বন্ধুরা সেই আপডেটটি দেখে নেব। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি, প্রায় এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা শহীদ মিনার পাদদেশে, এবং তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়াটি মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং সরকারি কর্মীরা বারবার বলছেন যে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে একমাত্র এই মুহূর্তে 14 এবং সে সঙ্গে 4 যুক্ত হয়ে 18% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং যে বঞ্চনা কোনোভাবে মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং মুখ্যমন্ত্রী বারবার একটি কথা বলছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একমাত্র উদ্দেশ্য বা লক্ষ্য কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি। এক প্রকার ডিএ বৃদ্ধি না হয় এবং সেই সঙ্গে সুপ্রিম কোর্টের ডিএ মামলা সহ নিষ্পত্তি না হওয়ায় ক্ষোভে ফেটে পড়ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং যে আপডেট এই মুহূর্তে উঠে এসেছে, পশ্চিমবঙ্গে আরও 10% ডিএ ঘোষণা করবে, যার ফলে সরকারি কর্মীদের মনকে শান্ত করা সম্ভব হবে এমনটাই মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধু ভিডিওটি দেখার জন্য।